Kobita জীবনের হিসাব, কবি আলি হোসেন। আমি নিঃস্ব, আমি অন্ধ, আমি যেন বধির। এলোমেলো বাঁকা পথে চলেছি, সদা হয়েছি অস্থির। অতি সাজে সেজেছি নিজে, ভেবেছি আমি মানুষ। যোগ বিয়োগের হিসাব কষি, বুঝে গেছি হয়নি কভু হুঁশ। সিক্ত হয়েছি মোহমায়ায়, সংসার বেড়া জালে, ভাবিতায় এখন জুড়ে দুনয়ন, কখন যেন ঘিরিবে কালে। জীর্ণ ক্ষীরণ হয়েছে তরী, যৌবনে পড়িল ভাটা। মন রে বলি কি করিলি, শূন্য হিসাব খাতা। মিছে মিছে অহংকারে কেন সেজেছিলাম সাজ, বুঝে গেছি হিসাবের কালে হয়তো পেতে হবে লাজ। বিচলিত মনটা আজি সদা ছটফট করে, ভুল হয়েছে মূলের ঘরে, পড়েছি মহাফেরে।